Sorry darling, sorry darling.
আরে ভাই, আরে ড্যামেজ আগে আপনার।
ড্যামেজ ড্যামেজ।
আরে আমি আসি তো, কিসের ভয় পাচ্ছ তোমরা ভাই? আসি তো, কিসের ভয় পাও? মারো
Watch out!
এদিক দিয়ে মারতেছে আবার।
Watch out!
আরে আচ্ছা আচ্ছা, বাইরে।
মারো মারো।
মারতে এদিকে।
বাবা ইয়ানা আছে।
Watch out!
আর না কিল কই, কিল গেলাম না মিয়া, কি রে ভাই কিল গেল তো নাই।
ও হেডে কই?
আছে আছে আছে, কোনো ক্যাম্প করতেছে। এই রিকল দেয় মিয়া, কইলাম না আপনারে মিয়া, আমি কইলাম না রিকল দেয় এটা মিয়া, রিয়েল প্লেয়ার এটা ইচ্ছা করে বট বট আনছে ভাই।
আরো আছে, কভার থাকেন
না মোবাইলে কভার লাগাই না, কভার লাগাইলে মোবাইল গরম হয়ে যায়।
হুম হুম।
কভারে। আরে সব কিল নিয়ে যাচ্ছে কি রে?
One last one last one last one
যে একটা last one, এটা M24 hold করেন, হোল্ড
down disturb
last one last one.
করেন। मैंने आपको देखा,
কই তো আরে মাথায় মাথায়।
Watch out!
मैंने आपको देखा।
না
Awesome.
কি রে ভাই, আর দে এমভিপি দিছে, ঘটনা কি ভাই?
ভাই, 3 4 ধরে নক করে দিয়ে এক কি হয়েছে?
We're Help!
এটা নক, এটা নক, এটা নক, এটা knock,
I'm recalling a teammate. Excellent work.
এটা নক আছে, পুরো স্কোয়াড সাবধান।
Thanks.
কি রকম ক্যাম্পের অবস্থা এরা, আরে খোদা।
Awesome.
চলন চলন তো ভাই, নক দিছে, চলন।
ফোর আ যাও ভাই। আরে মারলে এদিকটা মারে, এদিকে ফায়ার দেন, এদিকটা মারে।
পলে দেখায় লাস্ট অন কয় কি
এটা ফাঁসি দিয়ে দেবো।
Warm up.
ও ভাই ফার্মাস দিয়ে বহুদিন পর নক করছি ভাই।
Watch out!
এটি খিদে থাকে এরকম আর কি। কাছে মনে করেন কিচ্ছু নাই।
আমি
এই সামনে সামনে নেমে বলে এসএস করে আর কি।
কি বড় ভাই, সিটি গেমে শেষ হয়ে গেছে, গেমে শেষ।
সামনে নেই, সামনে নেই।
হয়তো টিমমেট সাপোর্ট দিতে পারিনি। আরে রে তো মারিস না, মারিস না, মারিস না। মার তো ভাই, কোন সাইডে মার তো।
আমার সামনে, আমার সামনে, আমার সামনে, আমার সামনে একসাথে।
Watch out!
নামার নামার নামার, জলদি আয়, জলদি আয়, জলদি আয়।
Marked a location.
মার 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 মার। কি দরকার ছিল বেটা তুই ক্যাম্প করে? আরে আর কে টাইগার,
দাঁড়া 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 দাঁড়া, স্মোক করলি।
আর কে টাইগার, টাইগার শতানা বাচ্চার বাঘ, শতানা বাচ্চা।
Watch out!
বাঙালি নাকি? বাঙালি।
বাঙালি, বাঙালি, আর কে টাইগার বাঙালিরা। আমি মনে হয় কয়েকটা ম্যাচ আল্লাহ খেলছিলাম ভাই, আমার মনে হয় এটা মনে আছে।
ওই হবে না।
ও বান্দা বান্দা কই কই যে থাকবে না, ঠাস করে কেমন করে
আমার ঘরে সবাই ফোন চালাইতেছে, আমি তো লড় আসলে।
খেলে উঠবে না কসমের মতো মাথা। ওই নামছি নামছি
এ এনিমি
Watch out!
নামছি নামছি, এনিমি নামছি।
Watch out!
এইবার বারে এই নাইস।
মরে গেছে, মরে গেছে, মর গয়ে আঙ্কেলের ফুট।
হুম।
যেমন অফলাইন ছিল সাথা।
লা লা লা
তাছাড়া
লা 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 লা।
এনিমি
সামনে এনিমি নামা পরে সামনে।
आ रहा हूँ, रुको रुको, जरा सा रुको।
সেভেন এমন লাগে রে, এমন টোটাল।
মানুষ আওয়ামী লীগ।
হাতে মনে হয় সম্ভব সাবধান।
उस बंदा नॉक है, इसको मार दो।
Damage damage damage.
Marked a location. Awesome.
Pulak Pulak আইছে, পুলক। নাম্বার ওয়ান সাবধান, দেখ থাকতে পারে এনিমি।
এনিমি আমার সামনে, আমার সামনে।
আছে কেউ যেখানে? মার্ক করেন তো, দেখছি।
হালার ভূত, হালার ভূতে
Awesome.
ও বুঝে নাই যে টিমমেট আছে আমার পিছনে।
বেচারা বেচারা সামনে বাইরে এসে, বেচারা হয়তো বেচারা বাইরে এসে আপনার মারবে, মাথাটা বেরোনো হচ্ছে শেষ।
হ্যাঁ, আমি
হ্যাঁ, লাস্ট ওয়ান, লাস্ট।
মারে মারে ডাবল চিকেন
লাস্ট সামনে বাঙালি ভাই। No no number 4, wait wait, trolling trolling brother, trolling trolling enemy.
মারেন, ইয়ে মরে গেছে, জোনে মরে গেছে।
দু সাতা।
ঠিক আছে ভাই, আমি বাইরে হলাম, বুঝছেন। আজকের স্ট্রিমে পর্যন্ত এখনকার জন্য।
আচ্ছা ভাই, আপনি আইসেন।
রাতে যদি দেখা হয়, যদি রুম দেই রাতে, যদি রুম দিই তাহলে দেখা হবে, আর রুম না দিলে তো স্ট্রিম ইনশাল্লাহ যদি বাসে থেকে আসবো।
We are number one.
আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। আজকে এই পর্যন্তই।